এই কিউট কিউট 3D ফ্লাওয়ারগুলো আজকে আমি বানাবো। আর এটা কিন্তু বানাইতে অর্গানজা কাপড়টা খুব ভালো হয় বা টিস্যু কাপড়। আর এখানে আমি কিন্তু অর্গানজা কাপড়টা নিয়ে নিছি আর আমি একটু রাউন্ড শেপ করে কয়েকটা কেটে নিচ্ছি। এই অর্গানজা কাপড় দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর 3D flower বানানো যায়। তা আজকে আমি একটা ভিডিও শেয়ার করব। তো এখানে কিন্তু আমি রাউন্ড শেপ করে কেটে নিয়েছিলাম। আর এবার একটু আগুন দিয়া চারি সাইড দিয়ে একটু পোড়ায় নিচ্ছি যাতে সুতাগুলো খুলে না যায়। তো এবার প্রত্যেকটা কাপড় আমি ডাবল ভাঁজ দিয়ে দেবো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এবার আমি একটু রাউন্ড শেপ করে আর্ট করে নিয়েছিলাম, এবার মাঝখান থেকে এটা সেলাই করে নিচ্ছি। আর আমার প্রত্যেকটা ফুল বানাতে চারটা করে কাপড় লাগছে। তো এভাবে প্রত্যেকটা পাপড়ি আমি একটু সেলাই করে নেব। যে কোনো ড্রেসে বা শাড়িতে যদি এভাবে ফুল সেট করে নেন দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এভাবে আমি কিন্তু করে নিচ্ছি। প্রত্যেকটি ফুল বানাতে কিন্তু আমার চারটা করে পাপড়ি লাগছে। আর এটা বাস্তবে দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল। আর মাঝখানে আমি একটা পার্ল দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি টুকরা কাপড় দিয়ে আরও কয়েকটা ডিজাইনে ফুল শেয়ার করবো। তো আজকে কিন্তু আমি এক টুকরা কাপড় দিয়ে একটা ফুলই শেয়ার করবো এখানে। তো এই ফুলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে বাস্তবে। তো এটা একটা কোটি ছিল, আমি একটা কোটির উপরে ডিজাইনটা করছিলাম।